টাইম তো বেশি হয়ে গেছে গা, পামু না নাই ঢুকপার দিব না নাই, হাতটা হারাই করে যাই। I am coming sir.
Sit down. কাগজপত্র সব আনছো না?
ও আনছি
কাগজপত্র তো সব ঠিকই আছে, কিন্তু চাকরি তো জান যাবো না, কারণ চাকরি সিট ব্যক্তি বুকিং।
স্যার, আমি গরিব মানুষ, যে কোনো একটা সিট হইলে হইব আমার, প্লিজ চেষ্টা করুন স্যার।
সিট তো এক পেলে দেন যাবো, কিন্তু কিছু টাকা লাগবো,
স্যার
কমপক্ষে পাঁচ লাখ লাগবে।
আমি গরিব মানুষ স্যার, আমি এত টাকা কোন থেকে দিব স্যার, কিছু আমার উপরে দয়া করুন।
ও না দিল ও না যে।
এগো তুমি না ইন্টারভিউ দেবার গেছিলা, কি হলো?
পাঁচ লাখ টাকা দরকার, আর আমরা এত টাকা পয়সা কোনে পাবো? আমরা যে অবস্থা, মাথায় ধরতাছে না কি করবো।
কি তাহলে তুমি বড় বাচ্চা যাই দাও কি করে এটা ওখানে কই?
দেখি তুমি তো ভালো কথাই কইছো, দিয়ে বড় ভাইয়ের বুকলে যাই কিছু ব্যবস্থা হয় নাকি।
হ্যাঁ তাহলে তুমি তাহলে তুমি যাও, আমি তোমার নিকে ভাত রান্ধি।
বড় ভাই কি বাড়িতে আছে না?
আবার আছে আন্নে হারা।
আমি ওর ছোট ভাই, ডাক দিনছেন।
খারাপ আমি নাই। বাবা ছোট ভাই আছে।
অতি এতদিন পরে আমার বাড়িতে যাও, আবার যাও।
আহেন তাহলে বস ফ্রি আছে।
বড় ভাই,
হঠাৎ তুই এতদিন বাদে আমার বাড়িতে,
ভাই আমি খুব একটা বিপদ বেড়ে তোমার কাছে আইছি
কখন বিপদে পড়ছ দিকে আমার কথা মনে পড়ছে। জনকা বিয়া করলি তখনকা তো আমার কথা মনে পড়ছে না।
ভাই, তুমি এনে কথা মনে রাখছো? এখন যা হওয়ার হয়ে গেছে না, বাদ দাও, আমি খুব একটা বিপদে বেড়ে তোমার কাছে আইছি।
কি বিপদে পড়ছে পড়ছ কখনি?
আমার পাঁচ লাখ টাকা লাগে, খুব একটা বিপদে বেড়ে তোমার কাছে আইছি
তোরে কোনো টেয়া দেন না, তোরে কোনো টেয়া দেন না। তুই তোর হোসের বাড়িতে বসে গেছে, যেমনে তুই বউটা নিয়ে এলি।
ভাই। ও ঘরে করো না, আমার পাঁচ লাখ টাকা খুব দরকার, পাঁচ লাখ টাকা।
আমার এক বিঘা মাটি আছে, পারলে তুমি আমার এক বিঘা মাটি নিয়ে যাও তো আমার পাঁচ লাখ টাকা দেবো, আমার খুব দরকার।
মাটি যখন বেশি তাহলে মাটি আমার রাখা লাগবে।
হ্যাঁ মাটি নিয়ে তো আমার পাঁচ লাখ টাকা দেবো।
হবো মানুষ টানুষ ডাক ডাক দে, বাদে দলিল সলিল নিয়ে পয়সা নিয়ে যাইস, আগামী শুক্রবারে পয়সা নিয়ে যাবি দলিল দিয়ে মাটি আনতে আমি।
ঠিক ঠিক আছে।
কেরাগো আহা, কি মনে করে আইছো?
আমার এক বিঘা মাটি বাঁচানো স্যার, তো সামনে শুক্রবারে আপনারা আমার সাথে জানাও।
যাই হারি, আমার টেহা লাগবো আট হাজার।
স্যার আমি গরিব মানুষ, এত টাকা তো আমার কাছে নাই, কিছু কম দর করে যদি নিতেন।
এত যদি রিকোয়েস্ট করতেছ তাহলে যাই হারি, টেহা পাঁচ হাজার লাগবো, রাজি আছো কি?
অবো স্যার তাহলে পয়সা দিলে ম্যানেজ হবো নি, তো শুক্রবারে তাহলে আটটা বাজে যাই।
হবো তাহলে দামনি।
পাঁচ হাজার টাকা কোন থেকে আমি ম্যানেজ করি? আমি দিই বন্ধুর নগে যাই না, যদি এক কাম টাম করে পাঁচ হাজার টাকা যদি ম্যানেজ করুন চাই তাই দেখি। তাহলে মালিক কইয়া পয়সা পাতি নিয়ে তাহলে যাই।
সাইড আহিলে কাম শেষ হইনি, ঠিক আহি কাম শেষ হয়েছে তো গো।
মালিক কাম শেষ, তাহলে বিলটা দিয়ে দিন। তোরা তো কইছিলাম আমার খুব বিপদ, মালিকের পয়সা দিল কম, এখন তোর আর কি কই, এখন পয়সা দিয়ে আমার দিতি আমার খুব উপকার হইতো।
ও তোর বউত যদি তেলে নি আবার দিয়ে দিস.
তাই বন্ধু খুব বড় উপকার করলি।
হ্যাঁ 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 ও তাহলে হ্যাঁ তাহলে যা।
তাহলে যাই।
হ্যাঁ
সব সিগনেচার করছো তুই, তোমার একটা সিগনেচার লাগে, করে দাও, তাই তোমার নামে মাটি দেবো।
ওই ব্যাগে দিয়ে পাঁচ লাখ টাকা বাই করে অবো দিয়ে দাও।
ভালো করে গুনে নাও।
ঠিকই তো আছে না?
হুম, ঠিক আছে।
এই যে ধরো তোমার পাঁচ লাখ টাকা। তাহলে আমরা যাই।
স্বার্থপর দুনিয়া, নিজের বড় ভাইও টেয়া ছাড়া কিছুই দেখে না। এই স্বার্থপর দুনিয়ায় কেউ টেয়া ছাড়া কেউ মূল্য দেয় না।